দুবারের সিপিআইএম এর গ্রাম পঞ্চায়েতের সদস্য, থাকেন ভাঙাচোরা মাটির বাড়িতে। সিপিআইএম দলটা করেন, তাই এখনো আবাসের বাড়ি পাননি, এমনই অভিযোগ সিপিআইএম নেতৃত্বের। অসুস্থ স্বামীকে নিয়ে মাছ ধরে জীবনযাপন করছেন খেজুরের লক্ষ্মী বাগ, বয়স ষাট বছর। স্বামী সন্তোষ বাগ দীর্ঘদিন অসুস্থ। বাড়ি খেজুরি দু নম্বর ব্লকের খেজুরি কোস্টাল থানা এলাকার সাতখণ্ড গ্রামে। রাত আটটায় নদীতে মাছ ধরতে যান লক্ষ্মী। মাছ ধরে রাত বারোটা নাগাদ খেজুরির পাশেই নন্দীগ্রাম থানা এলাকার সোনাচূড়া বাজারে মাছের আড়তে মাছ নিয়ে চলে যান। মাছের আড়ত খোলে সকালে, ততক্ষণে অবশ্য অসুস্থ স্বামীকে নিয়ে সারা রাত্রি বসে থাকেন সোনাচূড়া বাজারে। দীর্ঘ পনেরো বছর ধরে এভাবেই অসুস্থ স্বামীকে নিয়ে জীবনযাপন করছেন লক্ষ্মী বাগ। স্বামী সন্তোষ তৎকালীন সময়ে সিপিআইএম এর গ্রাম পঞ্চায়েতের সদস্য ছিলেন। অভিযোগ, সেই কারণে তিনি এখনো পর্যন্ত আবাস যোজনার বাড়ি পাননি। সম্প্রতি রাজ্য সরকারের বাংলা আবাস যোজনার বাড়িও পাননি লক্ষ্মী। অসহায় অবস্থায় অসুস্থ স্বামীকে নিয়ে সংসারের বোঝা নিজের কাঁধে টানছেন। সিপিএম এর অভিযোগ, বিজেপি এবং তৃণমূল উভয়ই সংকীর্ণতার রাজনীতি করছে। তবে বিজেপির দাবি, তারা পরিবারের পাশে থাকার চেষ্টা করবে। তবে তৃণমূলের দাবি, পরিবারটি ব্লকে এসে যোগাযোগ করেনি, যোগাযোগ করলে উপায় হবে।
ওদের দেয়নি। আমাদের একটু বাড়ি দরকার, আমার বাড়িটা একটু দিলে আমার স্বামীকে নিয়ে আমি একটু ঘর করে একটু শান্তি থাকতে পারি। যখন জল হয় তখন লোকের বাড়িতে ছুটে চলে যাই, লোক বের করে দেয়, ভাঙা ঘরে পড়ে থাকি, কষ্ট।
দেয়- দেওয়ার কারণ কি? কোনো রাজনৈতিক সমস্যা?
হ্যাঁ, রাজনীতি দশ বছর পঞ্চায়েত ছিল, সিপিএমের কিছু করেনি, তার জন্য তখন ভক্তি ভোগ হলে কিছু করে দেয়নি লোক।
আর আপনার স্বামী সিপিএমের পঞ্চায়েত ছিল, ওই কারণে কি আপনাকে বাড়ি দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, মনে হয় দেয়নি।
আর কি চাইছেন কি চাইছেন আপনি?
আমি একটু ঘর চাইছি, আর কিছু না।
ছেলে মেয়েরা যে দেখছে না, আহ, তাতে করে আপনার খারাপ লাগে না?
খারাপ লাগছে, ঘর করিনি বলে ছেলে মেয়ে দেখেনি, বা আমাকে তো কিছু করতে হয়, করতে পারিনি।
ছেলে মেয়ে?
চারটে ছেলে মেয়ে।
আহ, আপনার ছেলেরা কি আপনাকে দেখে না?
না, দেখেনি, ওরাই ওদের ওদের মতন থাকে, আমি আমার স্বামী গেলে সবসময় থাকি, মাগাপাতে করে আয় ইনকাম করে স্বামীকে দেখি খাওয়াই।
কখন মাছ ধরতে যান?
মাছ ধরতে ওই দিনে চলে যাই চড়াই, দু তিন দিন পরে মাছ নিয়ে চলে আসি রাত্রে বারোটার সময়। আচ্ছা, সারা রাত থাকি, সোনা তুলে মাছ বিক্রি করি, ওই সকালবেলা চলে আসি। দুটো মেয়ে দেখে কম বেশি, কিন্তু দুটো ছেলে দেখেনি, কোনো দিন দেখেনি।
ছেলেদের সংসার কি আপনাকে টানতে হয়?
না, ওরা বৌমা কাজ করতে এসে একদিন রান্না করি।
উম, মাছ ধরে আহ, কীরকম ইনকাম হয় আপনাদের?
ওই যাও বিশ পঞ্চাশ দুশো তিনশো হইলা, তাও হইলা ওষুধ হইলা, সব কিছু হাট বাজার হইলা, খাওয়া হয়।
আচ্ছা, আপনি সরকারি সাহায্য কিছু পাননি?
ওরা কিছু পায়নি, ঘর যেতেও ছেলের নামে আসে দেয়নি, অন্য লোক ঘর আসে, আমার ছেলে ঘর আসেনি।
আ- আপনার আপনার তো স্বামী স্ত্রী, আপনাদেরকে কোনো ঘর টর কিছু দেয়নি?
আগে দিয়েছিল সিপিএমের কম টাকা, তখন হয়নি, ছেলে মেয়ে বড়ো হয়নি বলে তখন গরিব সংসারে খরচা হয়েছে, ওই জন্য আর দেয়নি।
দু হাজার এগারো সালে সরকার পরিবর্তনের পরে আমরা দেখেছি বামপন্থীদের বেশিরভাগ কর্মীদের সরকারি প্রকল্প যা আসে তাদেরকে বঞ্চিত করে রেখেছে। বর্তমানে আমাদের খেজুরি গ্রাম পঞ্চায়েত কিংবা পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে থাকলেও তারাও একইভাবে ওইভাবেই কাজ করছে, সরকার সরকারি প্রকল্প থেকে মানুষকে বঞ্চিত করে রেখেছে। আমরা চাই যে এরা রাজনৈতিক সংকীর্ণতাকে কাটিয়ে জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে তারা দলমত নির্বিশেষে কাজ করুক। আর আমরা আপনারা দেখলেন যে দশ বছরের পঞ্চায়েত তার এখনো বাড়ি করতে পারে না, খুব কষ্টে দিন যাপন করছে, মাছ বিক্রি করে দিন কাটাচ্ছে। কিন্তু এখন একটা তৃণমূল বা বিজেপির একটা বুথ সভাপতি কিংবা একটা পঞ্চায়েতকে দেখুন, তাদের বিশাল অট্টালিকার বাড়ি। তাই মানুষ এখন বুঝতে পারছে যে বামপন্থীরা সিপিএমই একমাত্র ভরসার পথ। তাই আগামী দিনে সবাই সিপিএমের দিকেই মানুষ ঘুরে আসছে।
আপনার নাম?
আমার নাম রত্নেশ্বর দোলাই, খেজুরি এরিয়া কমিটির সম্পাদক।
চৌত্রিশ বছরে সিপিএম কালে বিরোধীরা একটা রেশন কার্ডও পায়নি। দু হাজার এগারো সালে তৃণমূল ক্ষমতা আসার ফলে বিরোধীরা একটা রেশনের সার্টিফিকেটও পায়নি। আমরা দু হাজার তেইশ সালে খেজুরি গ্রাম পঞ্চায়েতে এসেছি, আমরা সাধারণ মানুষ হিসেবে পরিষেবা দিয়েছি। আর ওই ব্যক্তিটা যাতে আরও একটু পরিষেবা পায় আমরা সেটাও দেখব।
উনি কি আগামী দিনে আবাস যোজনার বাড়ি পাবেন?
হ্যাঁ, আমরা চেষ্টা করব যাতে উনি আবাস প্লাস ঘরটা পায়।
আপনার নাম?
আমার নাম গণেশ আড়ি, খেজুরি অঞ্চলে কনভেনার, খেজুরি এসি থ্রি মণ্ডলের সহসভাপতি।
কোন পদে রয়েছে?
সিপিএমের যিনি বলেছেন রত্নেশ্বর বাবুকে প্রথমে জানাই, আপনি দু হাজার সাল থেকে ধরুন দু হাজার পাঁচ সাল পর্যন্ত তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক থাকতো খেজুরি অঞ্চল ব্লক খেজুরিতে আপনাদের মাধ্যমে রেশনের কার্ডটুকুও পেত না, রেশনটা পেত না। আপনারা পার্টি অফিস থেকে সিলেকশন করে দেবেন কে পাবে কে পাবে না, আপনারা তারাই পেত। তৃণমূল কংগ্রেস করলে তারা কোনোদিন রেশন পেত না, কার্ডটাটুকু ছিল না। আর আপনি কি বলবেন? আপনারা খবর নিয়ে দেখবেন, রত্নেশ্বর বাবুকে বলে রাখলাম, তৎকালীন সময় যেনারা সিপিএম করতো তিনারা প্রতিটা এলাকায় প্রতিটা সিপিএমের ঘরে চাকরি হয়েছে। সবসময় আপনারা তৃণমূলের দিকে হাত তুলবেন না, যেই সিপিএম সেই বিজেপি। আপনাদেরকে বলে রাখি, বিজেপির একজন কর্মী, বিজেপির একজন পঞ্চায়েত সদস্য, তারাও দিদিকে বলতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ফোন করে তারাও বাড়িটি পেয়েছে। আর সাতকন্দের কথা বলছেন আপনারা, সাতকন্দে আমরা আমি যতটুকু জেনেছি ওনারা কয়েক বছর আগে একটা বাড়ি পেয়েছিল, হয়তো দরিদ্র মানুষ কোনো কারণ ভুলবশত টাকাটা খরচ করে ফেলেছে রোগে অসুস্থতার কারণের জন্য। অতএব আমরা ব্যথিত আজকের দিনে এই খবর পেয়ে। আগামী দিনেও ভাবছি কি করা যায় যাতে ওই মাসি দিদি যেই বা হোক না কেন যাতে বাড়ি পায়। বা আমি এইখান থেকে আপনাদের মাধ্যমে সরাসরি বলি, দিদিকে বলো নাম্বারে ফোন করবেন, অবশ্যই পাবেন। আমিও আজকের দিনে বলি, আমাদের কাছেও রিপোর্ট আছে, ব্লকে আপনারা এসে নিশ্চিত দরখাস্ত করুন, আপনি বাড়িটা পেয়ে যাবেন। আমার নাম সুদীপ দাস, খেজুরি অঞ্চল আইএনটিটিইউসির সভাপতি।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.